স্বপ্নে অন্যের বিয়ে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখি, সেটা হতে পারে পরিচিত কারো অথবা অপরিচিত কারো। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে অন্য কাহারও বিয়ে হতে দেখার সঠিক ব্যাখ্যাটি আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কারো বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই স্বপ্নদ্রষ্টার বিয়ে হবে। অর্থাৎ তার যদি ইচ্ছা থাকে তাহলে আল্লাহ তাআলা খুব দ্রুতই তার বিয়ের ব্যবস্থা করবেন। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে কারো বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার জন্য খুশির সংবাদ আসবে, সুসংবাদ আসবে। যদি কোনো পুরুষ অথবা মহিলা স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হবে এবং তারা যদি কারো সাথে কোনো ঝগড়া থেকে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া বা সমস্যা থেকে থাকে, তাহলে সেই ঝগড়ার সমাধান হবে, সেই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। যদি কোনো বিধবা নারী স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে ওই বিধবা নারীর খুব দ্রুতই বিয়ের ব্যবস্থা হবে যদি তার ইচ্ছা থাকে। যদি সে বিয়ে করতে না চায় বা বিয়ের ইচ্ছা না থাকে, তাহলে তার মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবেন। যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার বিপদ চলে যাবে, সে বিপদ মুক্ত হবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে অন্য কাহারও বিয়ে দেখার ব্যাখ্যা এটি ভালো, খুব সুন্দর একটি স্বপ্ন। তো এই স্বপ্নটি দেখার পর আপনি চিন্তিত হওয়ার কোনোই কারণ নেই। আপনার আরও স্বপ্ন সম্পর্কে আপনার আরও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক অর্থটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।